নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন সকাল সাড়ে ছয়টার মতো বাজে। আর এই তো আমরা অনেক সকালে রওনা হয়েছি, তো যার কারণে বাসা থেকে কিছু খেয়ে আসি নাই। আর এই তো আমাদের ভীষণ খিদা লাগছে, বিশেষ করে আমার চায়ের জন্য ভীষণ খারাপ লাগতেছে। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চা না খাওয়া পর্যন্ত যে কেমন লাগে সেটা যাদের চায়ের অভ্যাস আছে তারাই জানে। এই তো এখন আমরা মা মেয়ে চা খেয়ে নিয়েছি, আমার সাথে আমার মাও আছে। এই তো আর এদিকে ওইখানে আসিও ভাই বোনের ঝগড়া লেগে গেছে। আসলে ওদের ঝগড়া না হলে হয় না, আর ঝগড়া না হলে ওদের মনে হয় যে দিনটাই সম্পূর্ণ যায় না। এখানে আবার ওরা দুজনে ঝগড়া লেগে গেছে। আর টাপুর তো খাবে না, ও রাগ করছে, ও খাবে না। যাই হোক, তাকে অনেক বুঝিয়ে খাওয়ানো হয়েছে। বলতেছি এখন না খেলে তো তুমি আর পরে খাওয়ার পাবে না ঢাকা না যাওয়া পর্যন্ত। যাই হোক, এখন ওকে অনেক বুঝিয়ে খাওয়ানো হয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার গাড়িতে উঠে যাব। আর এদিকে এখন সকাল প্রায় সাড়ে আটটার মতো বাজে। আর আজকে বাইরে মেঘলা মেঘলা, আর মেঘলা মেঘলা হলো কি হবে, কিন্তু ভীষণ গরম বাইরে। যখন বাস থেকে নামি মনে হয় যে গরম, গায়ের ভিতরে মনে হয় যে গরম কিছু আসি পড়ছে, এরকম গরম পড়তেছে। গরমে তো একদম অবস্থা শেষ। আর এই তো এখন আমরা গাড়িতে উঠে যাব। আর যা যাওয়ার সময় তো এতটা কষ্ট হয় না, আসার সময় ভীষণ কষ্ট হয়েছে। যাই হোক, এখন আমরা গাড়িতে উঠে গেছি। তো এখন আমরা ডাক্তারের চেম্বারে চলে আসছি। আসলে আজকে আমরা সবাই মিলে ডাক্তারের কাছে আসছি। আসলে যে জন্য আসছি কাজটা আসলে ডাক্তার দেখাতে পারি নাই, তাই এখন আবার আমরা নোয়াখালীতে নোয়াখালীর বাসে উঠে যাব, তাই কাউন্টারে আসি বসছি। আর এই তো ভীষণ গরম পড়তেছে, মানে কি যে খারাপ অবস্থা। আর এই তো আমার মা তো একদম অসুস্থ হয়ে গেছে গরমে। আর এই তো এখন আমরা বাসে উঠে গেছি। আর বাসে ওঠার পর এটা আসলে সন্ধ্যার সময় ভিডিও নেওয়া হয়েছে। আর আমার মায়ের তো যে অবস্থা, মা বমি করতে করতে মানে মায়ের একদম সিরিয়াস অবস্থা হয়ে গেছে। আমি তো ভীষণ ভয়ে আছিলাম, টেনশানে ছিলাম কিভাবে যে মাকে বাসায় নিয়ে মাকে নিয়ে পৌঁছাবো সেটাই টেনশান করতেছি।